ঢাকার ব্যস্ততম, আধুনিক আর অভিজাত অঞ্চল গুলশান। বহুতল ভবনের ভিড়, কূটনৈতিক এলাকা, বহুজাতিক প্রতিষ্ঠানের অফিস আর জীবনের নিরন্তর ব্যস্ততা, সবকিছুর মাঝেই শান্তির এক প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপনা। এটি হল গুলশান আজাদ মসজিদ। শত শত বছর ধরে মুসলিম সমাজের প্রাণ কেন্দ্র হয়ে আছে মসজিদ। নামাজ আদায়ের স্থান ছাড়াও মসজিদ ইতিহাসে ছিল শিক্ষা, সংস্কৃতি ও সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু। গুলশান আজাদ মসজিদও ঠিক তেমনি ঢাকা শহরের আধুনিক চিত্রের মাঝেও ইসলামী ঐতিহ্য ও আধ্যাত্মিকতার এক উজ্জ্বল প্রতীক। গুলশান এলাকা যখন দ্রুত নগরায়নের পথে, তখন এলাকার মানুষদের জন্য একটি মর্যাদাপূর্ণ, আধুনিক ও শৃঙ্খলাবদ্ধ মসজিদের প্রয়োজনীয়তা দেখা দেয়। এভাবেই গড়ে ওঠে আজাদ মসজিদ। এটি শুধু নামাজের জায়গা নয়, বরং মুসল্লিদের মিলনস্থল, জ্ঞান চর্চার কেন্দ্র আর আধ্যাত্মিক প্রশান্তির আশ্রয়। আজাদ মসজিদ প্রথম দেখলেই মনে হয় এটি আধুনিকতার সঙ্গে ইসলামী স্থাপত্যকলার এক অসাধারণ মেলবন্ধন। সাদা রঙের নির্মল সৌন্দর্য, আকাশ ছোঁয়া মিনার আর শিল্পসম্মত গম্বুজ যেন তাকালেই মনে করিয়ে দেয় আল্লাহর ঘরের মহিমা। ভিতরে প্রবেশ করলে চোখে পড়ে প্রশস্ত নামাজের স্থান, নান্দনিক আলোকসজ্জা, সুন্দর মার্বেল ফ্লোরিং এবং পরিচ্ছন্ন পরিবেশ। প্রতিটি দেয়াল আর নকশায় লুকিয়ে আছে শান্তি, প্রশান্তি আর সৌন্দর্যের বার্তা। অজুখানা ও প্রবেশপথ তৈরি করা হয়েছে আধুনিক সুবিধার সঙ্গে, যেন মুসল্লিদের প্রতিটি পদক্ষেপ হয় আরামদায়ক। গুলশান আজাদ মসজিদে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ অনুষ্ঠিত হয় অত্যন্ত সুশৃঙ্খলভাবে, বিশেষ করে জুম্মার নামাজ এখানে যেন সবচেয়ে বড় মিলন মেলা। এলাকার ব্যবসায়ী, চাকরিজীবী, প্রবাস ফেরত, কূটনৈতিক এবং সাধারণ মানুষ সবাই এক কাতারে দাঁড়িয়ে যান আল্লাহর দরবারে। ধন, সম্পদ, পেশা বা সামাজিক অবস্থান এখানে কোনো পার্থক্য তৈরি করতে পারে না। সবাই একসঙ্গে, একই স্রোতে সৃষ্টিকর্তার সামনে সমর্পিত। রমজান মাসে মসজিদের আবহ যেন হয়ে ওঠে আরও প্রাণবন্ত। ইফতার মাহফিল, তারাবির নামাজ, কোরআন তিলাওয়াত আর দোয়া মাহফিলে ভরে ওঠে প্রতিটি রাত। লাইলাতুল কদরে হাজারো মানুষ ভিড় জমায়, কান্না ভেজা দোয়া আর তিলাওয়াতে কেঁপে ওঠে সমগ্র পরিবেশ। এছাড়াও ঈদের জামাত, যেখানে শত শত মানুষ একত্রিত হয়ে ইমানি ভ্রাতৃত্ব আর ভালোবাসার অটুট বন্ধন প্রকাশ করে। আজাদ মসজিদ শুধু নামাজের জায়গা নয়, এখানে নিয়মিত কোরআন তাফসির, ইসলামী বক্তৃতা, শিশু ও তরুণদের জন্য শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়। অনেক মানুষ মসজিদের মাধ্যমে ইসলামী শিক্ষা লাভ করে নিজের জীবনে পরিবর্তন আনছে। এখানে বিভিন্ন সময় সামাজিক উদ্যোগ, দোয়া মাহফিল, দরিদ্রদের জন্য সহযোগিতামূলক কার্যক্রমও পরিচালিত হয়।
গুলশান কূটনৈতিক এলাকা হওয়ায় বিশ্বের নানা প্রান্তের মুসলিমরা এখানে আসেন নামাজ আদায় করতে। মধ্যপ্রাচ্য, আফ্রিকা, ইউরোপ কিংবা দক্ষিণ পূর্ব এশিয়া, যে দেশ থেকেই তারা আসুক না কেন, আজাদ মসজিদে এসে যেন খুঁজে পান এক টুকরো স্বদেশ। বাংলাদেশি মুসল্লিদের পাশাপাশি বিদেশিরাও একই কাতারে দাঁড়িয়ে যান, একই কিবলামুখী, এক স্রষ্টার ইবাদতে। এটি হয়ে উঠেছে ধর্মীয় ভ্রাতৃত্বের এক আন্তর্জাতিক প্রতীক। আজাদ মসজিদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর শৃঙ্খলা ও পরিচ্ছন্নতা। প্রবেশপথ থেকে শুরু করে অজুখানা, নামাজের স্থান, এমনকি মসজিদের চারপাশের পরিবেশও সর্বদা পরিচ্ছন্ন রাখা হয়। মসজিদ পরিচালনায় নিয়োজিত কর্মীরা নিশ্চিত করেন প্রত্যেক মুসল্লি যেন শান্তিপূর্ণভাবে ইবাদত করতে পারেন। গুলশানের সড়কগুলো ব্যস্ত, মানুষজন ছুটছে জীবিকার তাগিদে। গাড়ির শব্দ, ব্যবসার চাপ আর জীবনের প্রতিযোগিতা সবকিছুই যেন মানুষকে ক্লান্ত করে তোলে। কিন্তু আজাদ মসজিদে প্রবেশ করলেই বদলে যায় সেই চিত্র। এক মুহূর্তে মনে হয় শান্তি, প্রশান্তি আর স্থিরতা যেন নেমে এসেছে হৃদয়ের ভেতর। মসজিদের আজানের ধ্বনি চারপাশের ব্যস্ততাকে পিছনে ঠেলে মনে করিয়ে দেয়, হে মানুষ, প্রকৃত শান্তি আল্লাহর ইবাদতেই। গুলশান আজাদ মসজিদ কেবল একটি স্থাপনা নয়, বরং এটি এক ইতিহাস, এক সংস্কৃতি, এক আধ্যাত্মিক শক্তির প্রতীক। এটি দেখায় আধুনিক শহর জীবন আর ধর্মীয় ঐতিহ্য কিভাবে একসঙ্গে মিলে যেতে পারে। এটি প্রমাণ করে কতই না ব্যস্ত হোক মানুষের জীবন, শেষ পর্যন্ত মন খুঁজে ফেরে স্রষ্টার কাছে প্রশান্তির আশ্রয়। গুলশান আজাদ মসজিদ ঢাকার কোলাহল মুখর জীবনে এক প্রশান্তির নীড়।